কউক্কা চাইন, আপনার সমস্যা কিতা? তাইন আমার লাগা বাসার ফুরি চমকিরে ফেসবুকো অ্যাড দিছইন। আপনারা কউক্কা চাইন, জোয়ান মার্কা ফুরির ফটো তানর ফোনো কেনে থাকতো? এর মাঝে বিয়াতি আবার এক বউ অয় না নি তানর? ছি, ছি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, ছি, ছি, ছি। আমারে অ্যাড পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করছি।
চমকিরে তো আমি বইনর চোখে দেখি। বিশ্বাস করউক্কা জজ সাব, আমার কুনু কুমতলব আছিল না। আমি তো ফেসবুকো খালি অ্যাডও দিছলাম, যে সুন্দর সুন্দর মুড়াই মুড়াইয়া ফটো তুলে, অগুন দেখবার লাগি। বিশ্বাস করউক্কা, যে সুন্দর ফটো তুলে।
হাছানি? ছাড়ি দিস আমার হোয়াটসঅ্যাপো, দেখমুনে।
এবলা বুঝউক্কা, কি জাত লম্পট বেটা, হউ ফুরির ফটো দেখবার লাগি ফেসবুকো অ্যাড দিছে। ই জাত লম্পট বেটার লগে আমি ঘর করতাম নায়। ই ফুরির মাঝে এক্সট্রা এমন কিতা আছে যেটা আমার মাঝে নাই? আমি তারে ডিভোর্স। এক কিগেরে আমার ফুরিরে বদনামি বানাইছে। আমি চুমকির মা কইরাম, কই ও বেটা? মা, তুই নি আমার ফুরিরে বদনামি বানাইছস, তোর লাগি নি আমার ফুরি আস্তা রাইত হজাগ থাকে, চ্যাট করে অনলাইনো, হে? তুই কেনে অ্যাড দিছস?
এরে হুনউক্কা, ইটা কোর্ট, আপনার বাসা নায়।
ওই বেটা চুপ কর। আমার ফুরিরে বদনামি বানাইয়া অনো কোর্ট মারাইরে নি রে, হে? আমার ফুরিরে বদনামি বানাইয়া অনো কোর্ট মারাইরে। ডিভোর্স করাইতে আইছো নি? জজ সাব, আমার ফুরির কুনু দোষ নাই।
ইনো চমকির মা আইলো কেনে তে?
ওই, আপনার ফুরির কুনু দোষ নাই, আস্তা রাইত হজাগ থাকে অনলাইনো।
চুপ কর। আমার ফুরিরে লাইসা কেউরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না। কত সুন্দর বউ ঘরো থাইয়া তুই তাইরে অ্যাড পাঠাস, তোর শরম করে না নি? দেখ তাইর মুখায় চাইয়া, আস্তা সিলেটর মাঝে ইলা ফুরি পাইতে না তুই। কত লক্ষ্মী একটা বউ। আইছইন গো মাইও বাইদি, কি যা সুন্দর বউ দেখো। গুয়া গাছর লাখান লম্বা আর সিঙ্গলর লাখান চিকইন। কি যা সুন্দর ফিগার। ইলা বউ পাইবে নি কুনাখানো তুকাইয়া? এর বাদেও মাইনষর ফুরিন্তরে ফেসবুকো অ্যাড দেস। আইজ থাকি ফেসবুক চালানি বন্ধ।